মান নির্ণয় করো limit x tends to one two x square plus x minus three divided by three x square minus four x plus one. অঙ্কটি আমরা এখন সমাধান করব। Limit x tends to one, এখানে লবের মধ্যে two x square plus x minus থ্রিকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব মিডল টার্মের মাধ্যমে। আমরা জানি যে মিডল টার্ম ব্রেকআপের নিয়ম হচ্ছে এক্স স্কোয়ারের সহগ এবং এক্স বর্জিত পদ, এ দুটিকে প্রথমে গুণ করতে হয়। টু এবং থ্রি যদি আমরা গুণ করি তাহলে আমরা এখানে পাবো সিক্স। এখন এই সিক্সকে এমন দুটি উৎপাদকে নিতে হবে যে দুটি উৎপাদক আমরা যদি যোগ করি যেন প্লাস এক্স আকারে আমরা পাই। তাহলে এখানে আমরা দেখছি যে থ্রি এবং টু আছে সিক্স এর উৎপাদক। আমরা যদি থ্রি থেকে টু বাদ দিয়ে দিই তাহলে আমরা ওয়ান পাবো এবং ওয়ান এর সাথে এক্স গুণ করলে আমরা এখানে যে মাঝে যেই পদটি আছে সেই পদটি আমরা পেয়ে যাব। তাহলে এখন আমরা এই কাজটি করব, two x square plus three x minus two x minus three. Middle term ব্রেকআপের মাধ্যমে আমরা মাঝখানের পদটিকে ভেঙে ফেললাম। একইভাবে আমরা নিচের অংশটুকু মিডল টার্ম ব্রেকআপ করব। এখানে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে থ্রি এবং এক্স বর্জিত পদ হচ্ছে ওয়ান। থ্রি এবং ওয়ান যদি আমরা গুণ করি তাহলে আমরা পাচ্ছি থ্রি। এখন এই থ্রি এর দুটি উৎপাদক নিতে হবে যেগুলো যোগ করলে আমরা যেন মাইনাস ফোর এক্স পাই। তাহলে থ্রি এবং ওয়ান কে যদি আমরা যোগ করি, এই দুটি উৎপাদককে এভাবে লিখতে পারি মাইনাস থ্রি মাইনাস ওয়ান যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো মাইনাস ফোর। এভাবে আমাদের দুটো উৎপাদক নিতে হবে যেন আমরা মাঝখানের যে পদ আছে সেই মাঝখানের পদটি যেন আমরা পেয়ে যাই। এটা হচ্ছে মিডল টার্ম ব্রেকআপের নিয়ম। আশা করি তোমরা সবাই এগুলো পারো। এখন আমরা মাঝখানের পদটিকে ভেঙে ফেলবো minus three x minus x আকারে। এরপরে limit x tends to one, এখানে two x square plus three x থেকে আমরা একটি এক্স কমন নিতে পারি। টু এক্স স্কোয়ারকে যদি এক্স দ্বারা ভাগ করি আমরা পাবো টু এক্স এবং থ্রি এক্স কে যদি আমরা এক্স দ্বারা ভাগ করি তাহলে পাবো থ্রি। এরপর minus two x minus three থেকে আমরা একটি মাইনাস ওয়ান কমন নেব। মাইনাস টু এক্স কে যদি আমরা মাইনাস ওয়ান দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো প্লাস টু এক্স। এরপর মাইনাস থ্রি কে আমরা ভাগ করব মাইনাস ওয়ান দিয়ে তাহলে আমরা পাবো প্লাস থ্রি।
একইভাবে এখানে three x square minus three x থেকে আমরা একটি থ্রি এক্স কমন নিতে পারি। থ্রি এক্স স্কোয়ারকে যদি আমরা থ্রি এক্স দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো এক্স। এরপর মাইনাস থ্রি এক্সকে আমরা থ্রি এক্স দিয়ে ভাগ করব, সেক্ষেত্রে আমরা পাবো মাইনাস ওয়ান। এরপর মাইনাস এক্স প্লাস ওয়ান থেকে আমরা একটি মাইনাস ওয়ান কমন নিতে পারি। মাইনাস এক্সকে যদি আমরা মাইনাস ওয়ান দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো প্লাস এক্স প্লাস এক্স। এরপরে এখানে প্লাস ওয়ান আছে, প্লাস ওয়ানকে যদি আমরা মাইনাস ওয়ান দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো মাইনাস ওয়ান। এরপরে limit x tends to one, এখানে আমরা two x plus three common নিতে পারি লব থেকে, টু এক্স প্লাস থ্রি, তাহলে এই অংশে আমরা একটি এক্স পাবো এবং এখানে মাইনাস ওয়ান থেকে যাচ্ছে, তাহলে আরেকটি উৎপাদক আমরা পাচ্ছি এক্স মাইনাস ওয়ান। এরপর নিচে হর থেকে আমরা এক্স মাইনাস ওয়ান কমন নিতে পারি। এক্স মাইনাস ওয়ান কমন নিলে এখানে আমরা পাচ্ছি থ্রি এক্স এবং এখানে মাইনাস ওয়ান, তাহলে আরেকটি উৎপাদক আমরা পেয়ে যাচ্ছি থ্রি এক্স মাইনাস ওয়ান। এবার আমরা লব এবং হর থেকে এক্স মাইনাস ওয়ান কেটে দিতে পারি, তাহলে আমরা এখানে পাচ্ছি limit x tends to one two x plus three divided by three x minus one. এবার আমরা এক্স এর লিমিট বসিয়ে দেব। এক্স এর লিমিট হচ্ছে ওয়ান, যেসব জায়গায় এক্স আছে আমরা এক্স এর জায়গায় ওয়ান বসিয়ে দেব। Two into one plus three divided by three into one minus one. এখানে আমরা দেখছি দুই একে দুই, তার সাথে যদি তিন যোগ করি আমরা পাবো ফাইভ। এখানে তিন একে তিন, তিন থেকে এক বাদ দিয়ে দিলে দুই, তাহলে আমরা এই ফাংশনটির লিমিটিং ভ্যালু পেয়ে গেলাম ফাইভ বাই টু।